Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কি চলছে বলুন তো আমেরিকায় আর সারা বিশ্ব জুড়ে? যাক, হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকের সময় ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি ভারতের ওপর থেকে শুল্ক সরিয়ে নেবেন। সেটার জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে বহু বছর ধরে এই সম্পর্কটা একতরফা ছিল, কিন্তু যখন থেকে আমি এসেছি এবং শুল্ক নিয়ে আমাদের যে ক্ষমতা আছে সেটার কারণে আমি কিন্তু সেটা প্রয়োগ করার চেষ্টা করছি। ট্রাম্প আরও বলতে থাকেন, ভারত আমাদের ওপর ব্যাপক পরিমাণে শুল্ক চাপায়, বিশ্বের প্রায় সর্বোচ্চ, ওরা এক নম্বরে আছে, তাই আমরা ওদের সঙ্গে তেমন বেশি ব্যবসা করছিলাম না, কিন্তু ওরা আমাদের সঙ্গে ব্যবসা করছিল, কারণ বোকার মতো আমরা ওদের ওপর বেশি পরিমাণে শুল্ক চাপাচ্ছিলাম না, তাই ওরা যা যা জিনিস তৈরি করে তা ব্যাপক পরিমাণে আমাদের দেশে পাঠিয়ে দিত। মার্কিন প্রেসিডেন্ট আরও দাবি করেন, ওরা ব্যাপক পরিমাণে পাঠানোয় ওই জিনিসগুলি এখানে তৈরি হতো না, যা নেতিবাচক, কিন্তু আমরা ওদের কিচ্ছু পাঠাতাম না, কারণ ওরা আমাদের ওপরে 100% শুল্ক চাপাচ্ছিল। আর সেই রেস ধরে হার্লে ডেভিডসনের উদাহরণ দেন মার্কিন প্রেসিডেন্ট, যে উদাহরণ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার পর্ব চলাকালীনও একাধিকবার দিয়েছেন। এবার ওভাল অফিস থেকে ট্রাম্প দাবি করেন, হার্লে ডেভিডসন ভারতে মোটরসাইকেল বিক্রি করতে পারত না, কারণ 200% শুল্ক চাপাতো ভারত। তারপর হার্লে ডেভিডসন ভারতে যায় এবং একটি কারখানা তৈরি করে মোটর সাইকেল বিক্রি করতে থাকে। এখন আর ওদের শুল্ক দিতে হচ্ছে না, আর সেই কৌশলই আমেরিকা নিচ্ছে বলে দাবি করেছেন ট্রাম্প। তিনি আরও দাবি করেন, আমেরিকা হাজার হাজার কোম্পানি আসছে, চীন, মেক্সিকো, কানাডার মতো দেশের গাড়ির সংস্থাগুলি আমেরিকায় নিজেদের কারখানা তৈরি করছে। সেটার নেপথ্যে রয়েছে দুটি কারণ। প্রথমত, ওরা আমেরিকায় থাকতে চায়, দ্বিতীয়ত শুল্ক থেকে বেঁচে যেতে পারবে, এখানে গাড়ি তৈরি করলে শুল্ক দিতে হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।